ভাই গিয়ারালা সাইকেল ফার্স্ট টাইম দেখলাম লাইফে। ওই যে দেখো আমার সামনে যাচ্ছে ভাই, পেট টেলি মারিচ্ছে না, মন দিয়ে দেখো, নড়ছেও না অতটা।
ইমা।
ভাই ওঠ। হ্যালো বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা করাবো পিঙ্কিকে স্নান। শুধু পিঙ্কিকে না, ওর সাথে যে বান্টি আর ডান্টি আছে ওদেরকেও আজকে স্নান করাবো। কিন্তু তার আগে আমি একটু যাবো এখন ব্যায়াম করতে, তো চলো যাওয়া যাক। ভাই আজকের ঠান্ডাটা কিন্তু অন্য দিনের তুলনায় অনেকটাই বেশি।
Hi guys, hi.
সকাল সকাল পুরা কুয়াশা ছিল, ঠান্ডা লাগছিল, কিন্তু এখন রোদ দেখা যাচ্ছে একটু একটু। ওই যে আকাশে রোদ বেরিয়ে গেছে। এই যে আমাদের জিম, এই বিল্ডিংটা। জিমের সামনে চলে আসি। এই যে এটা হয় আমাদের জিম। তো চলো একটু গিয়ে ব্যায়াম করে আসি। তো ব্যায়াম করা কিন্তু আমার একদম হয়ে গেছে, এখন যাব বাড়ি, তারপর করাবো পিঙ্কিদেরকে স্নান। ভাই বাইরে অনেক ঠান্ডা, ফালতু ফালতু জ্যাকেটটা খুলে আমি স্টাইল মারতে গেলাম। দেখো সবাই জ্যাকেট পরে আছে, এই যে কাকুটাও জ্যাকেট পরে আছে, এদিকে মানে সবাই জ্যাকেট পরেই যাচ্ছে। ভাই গিয়ারালা সাইকেল ফার্স্ট টাইম দেখলাম লাইফে, টেকনোলজিয়া। ওই যে দেখো আমার সামনে যাচ্ছে, ওই যে সাইকেলটা, পেট্টেলই মারছে না, অটোমেটিক সাইকেল যাচ্ছে। আর আমার পেট্টেল মারতে মারতে পা ব্যথা ধরে গেল। ও সেটা আমার চেনটাই পড়ে গেল, নয়তো ওই মালটাকে আমি ওভারটেক করতাম। ওই যে চলে যাচ্ছে, ওই যে ওকে পার হয়ে চলে যেতাম আমি, চেনটাই পড়ে গেল। আমি ওকে রেসে হারাতামি, যেভাবে হোক হারাতামি, চেনটা পড়ে গেল, সেট। তো ভাই ফাইনালি আমি কিন্তু এখন চলে আসছি বাড়ির মধ্যে। এখন আমি স্নান করব, খাবো দাবো, রেডি হব, তারপর পিঙ্কিদেরকে স্নান করাবো। তো আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে, এটা কি রান্না হচ্ছে? আপাতত আলু ভাজা হচ্ছে, এর সাথে আছে পাতাকপি কাটা আছে, মানে পাতাকপির ঘাটি হবে, তাই না রে পিপি? এখন আমি স্নান ধান করে পুরো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ, মানে রেডি হয়নি, এক্ষুনি স্নান করে উঠলাম, কেমন মানে ঠান্ডায় কাঁপছি। আর প্রতিদিনের মতো পিঙ্কি এখন নজর রাখছে দোকানের মধ্যে। কিরে পিঙ্কি, কাউকে দেখতে পারলি চুরি করতে? আরে ভাই ভাগে যাচ্ছিস কেন? এই যে আজকে আমার খাওয়ার মাংস আছে, সাথে আছে একটা সিদ্ধ ডিম, তার সাথে আছে হচ্ছে বাঁধাকপির ঘাটি, যেটা তখন আমি দেখালাম রান্না হচ্ছিল। তো দেরি না করে ফটাকসে আমি এটা খেয়ে নিই, কারণ খুব খিদা লাগছে ভাই আমার খুব। ফাইনালি ভাই আমার খাওয়া কিন্তু হয়ে গেছে একদম কমপ্লিট। এবার যাই একটু ঘরে দেখি যে পিঙ্কিরা এখন কি করছে, কারণ একটু পরে ওদেরকে স্নান করাতে লাগবে। চলো ঘরে যাই দেখি কি করছে। আরে ভাই এরা দুজন তো আরামসে বসে আছে এখানে। ভাই কত কিউট লাগছে দুজনকে একসাথে। এখন আমি আসলাম একটু বাড়ির বাইরে আকাশের অবস্থা দেখতে, কারণ এখন 10টা থেকে 10:30 বাজে, আর আকাশের অবস্থা খুব একটা ভালো না। ভালো না বলতে রোদ উঠছে ঠিকই, কিন্তু আরেকটু অপেক্ষা করবো যাতে বেলাটা আরেকটু চারে উঠে, তাতে কি হবে রোদের তাপটা আরো বাড়বে, তখন ওদেরকে স্নান করালে ঠান্ডা লাগবে না।
তো ভাই আমি কিছুক্ষণ ছিলাম ঘুমিয়ে, মানে যাতে সময়টা কেটে যায়। এখন বাইরে গিয়ে দেখবো আকাশের অবস্থা কিরকম। যদি বেশি রোদ উঠে থাকে তাহলে ওদেরকে এখন স্নান করাবো, পিঙ্কিদেরকে। ভাই বাইরে তো চলে আসছি, আর দেখতেই পাচ্ছ আমার মুখে কতটা রোদ পড়ছে, ওই যে পুরা রোদ উঠছে ভাই পুরা, মানে এটা এখন পারফেক্ট টাইম ওদেরকে স্নান করানোর জন্য। তো চলো ওদেরকে নিয়ে আসি। এই যে পিঙ্কিকে ধরার আগে ওই একা একাই বের হয়ে গেছে ঘরের থেকে। ধরো ধরো পিপি ধরো, চলো ঘরে ঢুকে গেছে দেখো। হ্যাঁ চলো দুজন কমপ্লিট। ওকে ধরা খুব কঠিন। তো এই যে তিনজনকে ধরা হয়ে গেছে। স্নান করার আগে এদেরকে দেখতে কতটা কিউট লাগছে দেখো, মন দিয়ে দেখো, মানে কত সুন্দর লাগছে। স্নান করার পর একদম ভেজা বেড়ালের মতন লাগবে দেখো। হ্যাঁ তো সবার প্রথমে স্নান করাবো এই যে পিঙ্কিকে, কারণ এই সবার সিনিয়র। আর এদেরকে স্নান করাবো এই যে সানসিল্কের ব্ল্যাক শ্যাম্পুটা দিয়ে। অতটা মনে হয় ঠান্ডা লাগছে না, নড়ছেও না অতটা।
ইমা
আরে ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া। তো ভাই হাফ স্নান করে পালাই গেছে পিঙ্কি, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। এই যে পাটি, এই যে হাফ স্নান করে এখানে লুকায় আছে। ভাই এই যে অনেক কষ্ট মষ্ট ধরলাম, কিভাবে ধরলাম তোমাদেরকে দেখালাম না, দেখলে পারে তোমাদেরও অবস্থা খারাপ হয়ে যেত। আমি পিঙ্কিকে অর্ধেক স্নান করালাম, অর্ধেক করাচ্ছে পিপি, কারণ আমি নাকি স্নান করাতে পারি না, আমার হাত থেকে পালাই যাচ্ছে। পিঙ্কির স্নান আবার পালাই গেল, আবার পালাই গেল। দাঁড়াও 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 দাঁড়াও, তুমি ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে ঘুরে যাও। পিঙ্কি বারবার পালাই যাচ্ছে, তার জন্য ওর জন্য আমি নিয়ে আসছি হচ্ছে এই টোপাটা। এই টোপাটা দিয়ে ওকে ঢেকে দেবো আমি।
ইমা
আরে ভাই কেন ছাড়া দিলা আবার?
চলে গেল, তো আমি কি করবো? নিয়ে এসো, নিয়ে এসো।
দেখো ওদিকেই থাকবে, পালা পালা। চলো কোথায় যায় নুকাচ্ছে? আয়
মাথা ছাতা।
টোপার নিচে ঢুকাই দাও ভালো করে, ব্যাস এবার ঠিক আছে। পিঙ্কি স্নান করা তো হয়ে গেছে, এবার স্নান করাবো পুচকু দুটাকে, বান্টি ডান্টি। এই যে দুজন এর নিচে ঢুকে আছে, গামছা দিয়ে ঢাকে দিছি ভাই, কারণ ওরা বের হয়ে যাচ্ছিল বারবার। পিঙ্কি এদিকে আরামসে গা শুকাচ্ছে, এই যে এই ছোটা প্যাকেটগুলাই ঠিক আছে। পিঙ্কিকে স্নান করাতে করাতে ওই যে কতবার পালালো, 2 থেকে 3 বার পালাই গেল। কত দূর দেখি এর অবস্থা কিরকম। দেখো ভাই একে আমি হাতে নিয়েছিলাম, স্নান করানোর আগে হাতে নিয়েছিলাম, কিরকম অবস্থা ছিল আর এখন কেমন হয়ে গেছে ভাই ওট। তো এই যে তিনজনের স্নান হয়ে গেছে, তিনজনাই এর ভিতরে ঢুকে আছে, টোপা দিয়ে ঢাকে দিয়ে এদেরকে। এখন তো এদের কাউকে দেখতে একদমই ভালো লাগছে না, তো একটু ওয়েট করি, 15-20 মিনিট পরে তোমাদেরকে আবার দেখাচ্ছি এদেরকে এখন কেমন লাগছে স্নান করার পরে। তো হে গাইস ফাইনালি 1 ঘন্টা হয়ে গেছে, আর আমি এক্ষুনি ঘুম থেকে উঠলাম, মুখ দেখে সেটা বোঝাই যাচ্ছে আমার। তো চলো গিয়ে দেখি পিঙ্কিদের কি অবস্থা, এখন ওরা কেমন আছে। এই যে ওরা, এই যে গা পুরা শুকায় গেছে এদের, একদম নর্মাল হয়ে গেছে আগের মতন। এই যে পিঙ্কি, এই যে বান্টি আর ডান্টি। প্রথমেই সিনিয়র পিঙ্কি, ওকে বান্টিও চলে আসছে, আর এই যে ডান্টি। আমি এদেরকে আগে শান্তিতে রাখো তো তুমি, কেবল গানি ওরা একটু শান্তি পালো। তো আজকের মতো এটুকুই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।